স্টার্টআপ মহাকুম্ভে মুর্শিদাবাদের গৌরব, জাতীয় মঞ্চে দুই পড়ুয়া। আজকের এই বিশেষ সংবাদের শুরুতে রয়েছে মুর্শিদাবাদ জেলার গর্বের এক উজ্জ্বল অধ্যায়। দেশের অন্যতম বৃহৎ উদ্ভাবনী উৎসবে স্টার্টআপ মহাকুম্ভ দু হাজার পঁচিশের সুযোগ পেলেন মুর্শিদাবাদের দুই প্রতিভাবান পড়ুয়া। জিয়াগঞ্জের রানী ধন্যাকুমারী কলেজের জাতীয় সেবা প্রকল্পের এই দুই ছাত্রছাত্রী নির্বাচিত হয়েছেন দিল্লির ভারত মণ্ডপমে অনুষ্ঠিত আন্তর্জাতিক মঞ্চে প্রতিনিধিত্বের জন্য। তাদের উদ্ভাবনী চিন্তা, সমাজ কল্যাণমূলক প্রকল্প এবং স্থানীয় সংস্কৃতিকে তুলে ধরার প্রয়াস বিচারকদের মন জয় করে নেয়। কলেজের এনএসএস প্রোগ্রাম অফিসার ভূমিকা পাল জানিয়েছেন, এই সাফল্য শুধু আমাদের কলেজের নয়, গোটা জেলার সম্মান। উল্লেখ্য, কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রকের সহায়তায় এই মহা আয়োজনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নির্বাচিত হয় তরুণ উদ্ভাবকেরা। সেখানে উপস্থিত থাকেন নামী স্টার্ট আপ প্রতিষ্ঠানের কর্তা, বিনিয়োগকারী ও মন্ত্রিসভার সদস্যরা। প্রথম দিনে অত্যন্ত দক্ষতার সঙ্গে তারা উপস্থাপন করেন নিজেদের স্টার্ট আপ আইডিয়া ও সমাজ কল্যাণমূলক কার্যক্রম। লালবাগের এনএসএস ইউনিটের তরফে জানানো হয়েছে, এই অংশগ্রহণ ভবিষ্যতে তাদের জন্য এক বিশাল দরজা খুলে দেবে। স্টার্ট আপের দুনিয়ায় প্রতিষ্ঠা পাওয়ার সম্ভাবনা এখন একেবারে স্পষ্ট। এই দুই পড়ুয়ার কৃতিত্ব আজ মুর্শিদাবাদবাসীর মুখ উজ্জ্বল করেছে। জেলা থেকে জাতীয় মঞ্চে পা রাখা নিঃসন্দেহে এক অনুপ্রেরণার গল্প।
নমস্কার, আমার নাম নিবেদিতা কিস্কু। আমি রানী ধন্যাকুমারী কলেজ জিয়াগঞ্জের তৃতীয় বর্ষের ইংরেজি বিভাগের ছাত্রী। স্টার্ট আপ মহাকুম্ভের আজকে আমাদের দ্বিতীয় দিন ছিল। প্রথম দিনে আমাদের নিয়ে যাওয়া হয়েছিল ভারত মণ্ডপমে। সেখানে আমরা বিভিন্ন স্টার্ট আপ কোম্পানির সাথে পরিচিত হই এবং সেমিনারে আমাদের বোঝানো হয় কিভাবে আমরা নিজেদের উদ্যোগে তৈরি করা প্রোডাক্টসগুলোকে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং আজকে দ্বিতীয় দিনে আমরা আইআইটি দিল্লি। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের রানী ধন্যাকুমারী কলেজের অধ্যক্ষ ডক্টর অজয় অধিকারীকে, যার জন্য আমরা এই স্টার্ট আপ মহাকুম্ভে পার্টিসিপেট করার সুযোগ পাই। এবং আমি দৃঢ় সংকল্প যে গতকাল এবং আজকে আমি যা শিখতে পেরেছি, জানতে পেরেছি, তার মাধ্যমে এবং আগামীকালও যা জানতে পারবো, শিখতে পারবো, তার মাধ্যমে ট্রাইপ্রেনিয়রশিপকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
আমি শুভজিৎ দাস, রানী ধন্যাকুমারী কলেজের ইংরেজির অধ্যাপক এবং এনএসএস প্রোগ্রাম অফিসার। আজকে আমাদের স্টার্ট আপ মহাকুম্ভ দু হাজার পঁচিশ তার দ্বিতীয় দিন। আমরা এই দুদিনের মধ্যে বিভিন্ন স্টার্ট আপ কোম্পানিগুলোর সঙ্গে আমাদের মিট হয়েছে এবং আমাদের ছেলেমেয়েরা নতুন বিভিন্ন কোম্পানির বিভিন্ন স্কিম, কিভাবে স্টার্ট আপ করা যায় একবারে গ্রাসরুট লেভেলে, এগুলো ভালো করে শিখতে পেরেছে।
আমি পশ্চিমবঙ্গের পাঁচটি ছেলে মেয়েকে, তিনটি ছেলে এবং দুটি মেয়েকে নিয়ে এসেছি। আমি ফ্যাকাল্টি মেম্বার হিসেবে এসেছি এবং আমার সঙ্গে পাঁচটি ছেলে মেয়ে আছে। তারা দুই জেলা থেকে এসেছে। আমাদের মুর্শিদাবাদ জেলা থেকে রানী ধন্যাকুমারী কলেজেরই দুজন আছে এবং মালদা জেলা থেকে বাকি তিনজন আছে। এই পাঁচজন আসা যাওয়া সমস্ত এক্সপেন্সেসই বিয়ার করছে ট্রাইবাল মিনিস্ট্রি এবং আমাদের এই তিন দিনের প্রোগ্রামের প্রথম দিনে ভারত মণ্ডপমে আমরা বিভিন্ন এন্টারপ্রেনিয়রশিপ প্রোগ্রাম সম্পর্কে জানতে পেরেছি। সেখানে মিনিস্ট্রি থেকেও উচ্চপদস্থ আধিকারিকরা এবং মিনিস্টার নিজেও উপস্থিত ছিলেন। তিনি আমাদের ছেলে মেয়েদেরকে এনকারেজ করেছেন, তারা কিভাবে এগিয়ে যেতে পারে, কিভাবে এন্টারপ্রেনিয়রশিপ প্রোগ্রাম তাদের গ্রামে গিয়ে শুরু করতে পারে, এইসব বিষয়গুলো বলা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, আমাদের কলেজের এনএসএস ইউনিট তার দত্তক গ্রামে এরকম বিভিন্ন পরিকল্পনা মাফিক কাজ বহু দিন থেকেই করছে এবং আমরা এনএসএস ইউনিটের বাইরেও এখানে সাহায্য পেয়েছি। উন্নত ভারত অভিযান যে স্কিম আছে তারও সাহায্য পেয়েছি। আমাদের দত্তক গ্রামগুলোয় কিভাবে গ্রামীণ লোকদেরকে কর্মমুখী করা যায় তার জন্য আমরা কাজ করে চলেছি। এ বিষয়ে আমাদের যিনি মূল ইন্সপিরেশন তিনি হলেন আমাদের অধ্যক্ষ স্যার ডক্টর অজয় অধিকারী এবং আমাদের কলেজের এনভায়রনমেন্টের অধ্যাপক শ্রী প্রণব বিশ্বাস। উনাদের মূল প্রচেষ্টা এবং সমগ্র শিক্ষক শিক্ষাকর্মীরা এবং আমাদের কমিটেড ডেডিকেটেড ভলেন্টিয়ার্সরা আছেই, আমাদের ছাত্রছাত্রীরা, এই যৌথ প্রয়াসে আমরা এই কাজ অনেক দিন থেকেই করি। হয়তো আজকের যে প্রোগ্রাম বা আগামীকালও হবে, এই প্রোগ্রামগুলো থেকে আমরা শিক্ষা নিয়ে সেগুলো আরও সিস্টেমেটিকভাবে ভবিষ্যৎ দিনে করতে পারবো, এই আশাটুকু রাখি। আমার সঙ্গে আমার কলেজের যেই দুই স্টুডেন্ট এসছে, নিবেদিতা কিস্কু এবং ল্যাজারিয়াস কিস্কু, তাদের বাড়ি ভগবানগোলার প্রত্যন্ত জায়গায় এবং তারা এই বিষয় থেকে যথেষ্ট শিক্ষা লাভ করবে এবং আমি আশা রাখি তারা তাদের এই শিক্ষাগুলো ভবিষ্যৎ দিনে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারবে। ধন্যবাদ।